আচ্ছা, আগে অডিও ক্লিপটা শুনুন।
ভাই, আমার যে ডলারগুলা ছিল এগুলা দেখি অটোমেটিক নাই হয়ে গেল। এখন কি করব?
আচ্ছা, এরকম প্রবলেম হয়তো অনেকেরই যে আপনার আর্নিং হয়েছে সেটা আর এখন দেখাচ্ছে না। স্ট্যাটিক্সে গেলে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার আর্নিং অনেক কমে গেছে। তো আপনার মনে হতে পারে আমার তো তিন ডলার ছিল, পাঁচ ডলার ছিল, দশ ডলার ছিল, কিন্তু হঠাৎ করে মাত্র কয়েক সেন্ট কিভাবে হয়ে গেল। তো এটা যদি আপনার মনে হয়ে থাকে, এর সমাধান হচ্ছে আপনি নিচে দেখতে পাবেন কারেন্ট মান্থ, মানে চলতি মাসে আপনার কত ইনকাম হয়েছে। চলতি মাস যেহেতু শুরু হলো সেহেতু আপনার ইনকাম কম হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি এই কারেন্ট মাসে ক্লিক করেন তাহলে কিন্তু এই যে প্রিভিয়াস মান্থ দেখতে পারবেন, এখানে ক্লিক করলে দেখতে পারবেন আগের মাসে আপনার কত ইনকাম হয়েছে। এখন কথা হচ্ছে এই ইনকামটা আপনার পে আউট সেশনে কেন যুক্ত হচ্ছে না। এই যে আমি পে আউট সেশন দেখাচ্ছি, এখানে জিরো জিরো ডলার। আপনার অ্যাকাউন্টে যখন টোটালি পাঁচ ডলার যুক্ত হবে, এক মাসে হোক অথবা দুই মাসে হোক, আপনার যখন সর্বমোট পাঁচ ডলার সমপরিমাণ যুক্ত হবে তখন পরবর্তী মাসের প্রথম সপ্তাহেই আপনার টাকাটা এই যে উপরে যে দেখতে পাচ্ছেন পে আউট সেশন, এখানে যুক্ত হয়ে যাবে। তো আমার এই অ্যাকাউন্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আর্নিং কিন্তু এই মাসে তিন সেন্ট, মানে মাত্র শুরু হয়েছে মাসটা, আর প্রিভিয়াস মাসে কিন্তু দুই ডলার একত্রিশ সেন্ট, মানে টোটাল যখন পাঁচ ডলার হবে তখনই কিন্তু এটা এখানে চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন, পে আউট নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকার কথা না।